ভুটানের পেনশোলিং শহরে এখন প্রচণ্ড বৃষ্টি। আজকে দেখতে পাচ্ছেন রাস্তায় বিকাল থেকে, প্রায় বিকাল 3টা থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জানি না এই বৃষ্টি কখন থামবে। এবং এত বৃষ্টিতে কিন্তু গাড়ি চলাচল পাহাড়ের উপরে নিরাপদ নয়। আমরা একটি জায়গায় অবস্থান করছি এই মুহূর্তে। বলেন, ভুটানে এসে এতটা বৃষ্টি আশা করেছিলেন কি? কেমন লাগছে বৃষ্টি?
ভুটানে বৃষ্টি একটু বেশি হয় জানি, ঘন ঘন। আর আজকে আমরা ঘুরতে এসেছি, খুব অসাধারণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির রোমান্টিকতার পরিচয় দিচ্ছে, কিন্তু ঘোরার জন্য নয়। আমরা তো ঘুরতে এসেছি, আমাদের সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের দেশেও বৃষ্টি হয়, বর্ষাকালটাই মূলত বেশি হয়। এখনও পুরোপুরি বর্ষাকাল আমাদের দিকে নামেনি, এখানে নেমে গেছে। এরকম বৃষ্টিতে গরম গরম খাবার, বাড়িতে বসে আরাম করা, এটা ভালো লাগে। কিন্তু আমরা বেড়াতে এসেছি, আমাদের পক্ষে এই বৃষ্টিটা লাগছে ভালো, কিন্তু আমাদের সময়টা নষ্ট হয়ে গেল। পুরোপুরি বোঝা গেল
কিন্তু আমরা তো বারাসাত বা কলকাতার দিকে অনেকদিন বৃষ্টি দেখিনি, আর আমাদের শরীরটা শীতল করে দিচ্ছে।
না, বৃষ্টি দেখিনি। হ্যাঁ, এরকম বৃষ্টি যদি সেখানে এখনো হয়, জানি না, এখন হয়তো সেখানে রোদ ঝলমলে, তো তারাও খুব আনন্দ পাবে বাড়ির লোকজন।
সম্ভবত বুধবার বা বৃহস্পতিবারে বারাসাতের দিকে আমাদের দুই বাংলায় মানে 24 পরগনায় হয়তো বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, যাই হোক, আমাদের টিমমেটরা সব আমরা বসে আছি। এই বৃষ্টিতে ভুটানে এসে আমাদের এতটা বৃষ্টি আশা করিনি, তাই তো?
এটাকেও এনজয় করতে হবে, এটাকেও এনজয় করতে হবে যে ভুটানে বসে বৃষ্টি দেখছি ছাতা মাথায় দিয়ে
এটাকেও এনজয় করতে হবে। তা ছাতা মাথায় দিয়ে, ছাতা মাথায় দিয়ে। এটা একটি বাস স্ট্যান্ড বা রিক্সা স্ট্যান্ড বলতে পারি আমরা, মানে ট্যাক্সি স্ট্যান্ড। যাত্রীরা এখানে দাঁড়ায়, কিন্তু সেখানেও আমাদের ছাতা মেলে দাঁড়াতে দাঁড়াতে বসতে হচ্ছে, আড্ডা দিচ্ছি।
ভুটানে আড্ডা দিচ্ছি।
হ্যাঁ, একটা চায়ের দোকান থাকলে বোধহয়, চায়ের ঠেক থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
কি রবীন্দ্র কি বলেন?
খুব ভালো হতো গরম চা একটু হলে। এখন
তো অনেক কিছু হতো,
<laughs>
এই সামনে আরেকটা মনেস্ট্রি, বৌদ্ধদের মন্দির, এটাই সামনে যেটা দেখাচ্ছি, এই যে গাড়িটা দেখাচ্ছে, বার হচ্ছে ওখান থেকে।